তুচ্ছ ছোটখাটো ঘটনা ঘটিয়ে আপনারা নির্বাচন বানচাল করে দিবেন, আপনাদের এই ষড়যন্ত্র কোনোদিন কামিয়াব হবে না ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ সমস্ত দেশবাসীকে নিয়ে ইনশাল্লাহ আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছি। আর সেই সময়ে আপনারা দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আপনারা আমাদেরকে এইভাবে এই যে যেই ঘটনা গতকাল আপনারা ঘটিয়েছেন, এই সমস্ত ঘটনা করে আপনারা কোনোভাবে পার পাবেন না। আমরা এই মঞ্চ থেকে সরকারের কাছে আবেদন জানাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন জানাই, আপনারা আপনাদের গোয়েন্দা সংস্থাকে আরো বেশি ইনফর্মার হতে বলেন, আরো বেশি তথ্য জোগাড় করতে বলেন, আরো বেশি আইন প্রয়োগকারী যে সংস্থাগুলি আছেন সমস্ত সংস্থাগুলিকে সজাগ থাকতে বলেন। এবং আমাদের আশেপাশে যারা আছেন, যারা প্রত্যেকটা পাড়া মহল্লায় এই ধরনের ষড়যন্ত্রের সাথে যদি কেউ লিপ্ত থাকে, আপনারা দ্রুত আইনের সাহায্য নেন, থানাকে ইনফর্ম করেন, যে কোনো বিনিময়ে তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিব। এটা গণতন্ত্রের প্রথম কথা। আমাদের মত পথ অনেক থাকবে, কিন্তু দিন শেষে আমরা এক থাকবো, একটা আমব্রেলার নিচে আমরা থাকবো, সেটাই গণতন্ত্র। আমাদের কোনো আজকে যে হাদি, এই ওসমান হাদি একজন জুলাই যোদ্ধা, তারা আপনারা দেখেছেন গতকাল কিভাবে নির্মমভাবে তাকে এই গুলি করা হয়। আমরা তীব্র নিন্দা জানাই এবং আজকে এই মিছিলের মাধ্যমে, এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাবো। আমাদের এই মিছিল এখান থেকে আমরা প্রেস ক্লাব পর্যন্ত যাব। আমরা যেটাই প্রেস ক্লাব পর্যন্ত আমরা যাব এই প্রতিবাদ জানিয়ে, তারপরে আমাদের এই প্রতিবাদ সভা আমরা শেষ করব। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবার কাছে।